আবারও আবাস যোজনার উপভোক্তাদের কাছে কাটমানি চাওয়ার অভিযোগ। এবার অভিযোগ উঠল খোদ পঞ্চায়েত সেক্রেটারি এবং এক পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে। আর টাকা চাওয়ার সেই কথোপকথন মোবাইলে রেকর্ড করল উপভোক্তার পরিবার। মালদহের মানিকচক ব্লকের মথুরাপুর এলাকার ঘটনা। মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের খোসালদিয়া গ্রামের বাসিন্দা সোনিয়া মণ্ডল, স্বামীহারা এই বিধবা মহিলা বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন। সেই টাকা খরচ করে এবং কিছু ঋণ নিয়ে বাড়ির কাজও করিয়েছেন, কিন্তু এরপরে অপেক্ষা করছিলেন দ্বিতীয় কিস্তির টাকার জন্য। কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার জন্য দিতে হবে কাটমানি, এমনই অভিযোগ করা হয় ওই উপভোক্তাদের পরিবারের তরফে। তাদের অভিযোগ, প্রশাসনিক আধিকারিক এর পরিচয় দিয়ে মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি শামিউল হক এবং এক পঞ্চায়েত কর্মী কৃষ্ণ মণ্ডল দিন কয়েক ধরে ওই উপভোক্তার বাড়িতে যাচ্ছেন। তারা তাদের তদন্তের নাম করে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকানোর জন্য প্রথমে কুড়ি হাজার টাকা এবং পরে পনেরো হাজার টাকা দাবি করে বলেন অভিযোগ। আর এরপরেই টাকা চাওয়ার এই কথোপকথন নিজের মোবাইল ফোনে রেকর্ড করেন উপভোক্তা সোনিয়া মণ্ডলের ছেলে বিকাশ মণ্ডল। ঘটনায় উপভোক্তা মানিকচকের বিডিওর কাছে লিখিত অভিযোগও দায়ের করেছেন। কাউকে টাকা না দিয়ে যাতে দ্বিতীয় কিস্তির টাকা পান তিনি, সেই আবেদনই করেছেন ওই উপভোক্তা। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন অভিযুক্ত পঞ্চায়েত সেক্রেটারি এবং পঞ্চায়েত কর্মী।
তো ওইটা টাকা পেয়ে ওরা বলছে কি কাজ তাড়াতাড়ি করাও, তো ওই তাড়াতাড়ি কাজ করালাম।
প্রথম প্রথম কিস্তি যে টাকা পেয়েছিলেন সম্পূর্ণ বা- বাড়িতে খরচ করে দিয়েছেন ঘর তৈরি
কাজ করেছেন,
হ্যাঁ, আর ও ঋণ টিন করে কোনো মতন আমি ই করে খাড়া করেছি পুরাতন টিন মিন দিয়ে।
করতে?
পুরাতন টিন চাপিয়েছেন।
হ্যাঁ,
কারা এসেছিল আপনার বাড়িতে?
ওটা ওরা বলতে চাইছে কি আমরা ব্লকের আছি।
কি বলছিল এসে?
এসে বলছে কুড়ি হাজার টাকা দিবি তো ছবি করবো, না হলে আর কোনো টাকা ঢুকাবা যাবে না।
মানে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না, মানে টাকা দিলে তবে দ্বিতীয় কিস্তি ঢুকবে।
না তো হ্যাঁ, তো ওদেরকে আমি বললাম কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি টাকা ঢুকাও তো আমি দিব। বলছে কি না, আগে টাকা দিতে হবে।
ওই যে একটা ভিডিও আছে, ভিডিওটাতে কার কার গলা পাঁচ পাঁচ আছে, ওটা কি ওরাই যারা এসেছিল তাদেরই গলা?
এটা মোবাইলে যে রেকর্ডিং আছে,
ওরা ওদের হবে।
ওরা বলছে আপনাদের কাছে এসে?
হ্যাঁ, টাকাটা ঢুকাবা তবে তো দিতে পারবো।
আমাদের টাকা ঢোকাবা, তারপর না দিব।
ওটা সবাই বলে।
তো কেন টাকা ঢুকালে দিব না?
টাকা ঢুকায়নি?
ঢুকিয়েছো তো আগে তো বলো নি, আগে বলতো তবে তো,
হ্যাঁ, তাহলে আর কি, আর কি হ্যাঁ বলবে?
আগে বলতো না রে বাবা, এক টাকা থাকতো তো এরকম।
আছে টাকা নাই, নাই
আমি তো লোকের কাছে ধার করতে গেলাম তো কেউ দিল না, কাল থেকে খুঁজছি না।
আছে, খুঁজে দেখো, না হলে কালকে ভিতরে দেখে নিবো। টাকা পরে হবে, পরে তখন ছ মাস হোক, ন মাস হোক, এক বছর পরে হোক, ফেরত করে দেবো।
আমার দরকার ছিল বলে তো বলছি কি উঠিয়ে আমি দিয়ে দিব, টাকা ঢুকালে আমি দিয়ে দিব।
ওরা মানবে না, এখানকার লোক নাই, সব সব তো বাইরের লোক আছে, মালদার আছে, মশাবাড়ির লোক আছে।
ওটা শুনবে তোটা শুনবে তো
তো বুঝতে তো পারছি, কিন্তু আমার কাছে তো নাই, আমি তো ঋণ ধার করে এখনো তো লোকের বাড়িতেই থাকছি।
এই বিধবা মহিলার বাড়ি গেছিলেন আপনি?
আমার মনে হয় দশ বারো দিন আগে গেছিলাম।
মথুরাপুর কুড়ি হাজার টাকা দাবি করেছেন?
না, টাকা কথা বলিনি।
কি বলেছিলেন? গেছিলেন তো,
হ্যাঁ, আমি নেমে গেছিলাম, আমি তো ইনকোয়ারি করতে নাই না,
গেছিলেন বললেন তো দশ বারো দিন আগে। কি কথা হয়েছিল?
রাস্তাতে ছিলাম আমি, আমি কেন যাবো ওখানে? আমি নেমে গেছিলাম গাড়ি।
আচ্ছা, কি কি কথা হচ্ছিল, কি কারণে গেছিলেন একটু বলেন ওটা।
কারণটা আমি জানি না, বলতে পারে না সেক্রেটারি সাহেব।
কে গেছিল তাহলে? আপনার সঙ্গে কে গেছিল?
আমার সঙ্গে বাড়ি কেন যাবো? আমি জিপি কর্মী হতে পারে না না,
টাকা চেয়েছেন কি? টাকা চাননি?
আপনি যাননি ওই ওই এলাকায়?
এলাকা আমি ওটা দিয়ে আসলাম এখন না, বাড়িতে, আমি ওখানে যাইনি,
দাদা, আপনি কি গেছিলেন আজকে মহিলাটার বাড়ি গেছিলেন?
গেছিলেন কি ওই এলাকায়
ওখানে যাইনি না,
মহিলাটার বাড়ি যাননি?
গেছিলেন?
আজকে যাইনি
আজকে যাননি কোথাও?
কোথাও যাননি?
না। আমি তো চলে যাচ্ছি, সেও লোকজন দেখবে, আমি গেলে তো আমি তো নাই ওতে না।
ওখানে লোকজন দেখেছো, আপনি ওর বাড়ি যাননি? আপনি যাননি?
সকালে গেছিলাম।
আচ্ছা, কি হয়েছিল কথা ওখানে?
কথা তো সেরকম কিছু হয়নি, উনি তো বাড়িই করেনি, সেই জন্য আমরা আমি তো আবার ওই স্টার্টিং দেখাইনি বলে চলে এসেছি।
আচ্ছা,
তো এই তো রিপোর্ট তো আমার সাবমিট করা আছে, not started বলে দেখতে পারেন।
হুম, তো আপনি কি কুড়ি কুড়ি হাজার টাকা দাবি করেছিলেন?
না না
কোনো টাকা পয়সা চাওয়া হয়নি তাহলে?
না না না, আমি টাকা পয়সা কেন চাবো?
কে কে গেছিলেন আপনি? আপনি আর কে গেছিলেন?
আমি গেছিলাম, আমার একজন জিপিকে গেছিলো।
কৃষ্ণ মণ্ডল।
হুম হুম হুম
আচ্ছা, সে তার বাড়ি কি কমপ্লিট হয়নি আপনি বলছেন?
হুম অবশ্যই কমপ্লিট হয়নি, ওই স্টাডি করেনি বাড়ি।
আপনাদের একটা ওদের কাছে ভিডিও রেকর্ডিং আছে যেখানে আপনারা কথোপকথন হচ্ছে যে আপনারা টাকার দাবি করছেন, সেই জায়গায় বলছেন আপনারা টাকা তোলা হয়নি, যাওয়া হয়নি।
হুম না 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 না, এটা ভুল কথা।